বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকের বিষয় নেতৃত্ব-জনমত গঠন ও নেতা। আদি যুগ থেকে মানুষ বনে জঙ্গলে, গাছের নিচে, গাছেও মাটিতে, মাটির গর্তে, পাহাড়ের গুহায় বসবাস করত। কেউ কেউ মাটি দিয়ে লতাপাতা দিয়ে ঘর বানিয়ে একাকী অথবা দুজনে অথবা যৌথভাবে বসবাস করত। তারা সাধারণত গাছের ফল মূল, বৃষ্টির পানি, ডোবা নালা ও গর্তের পানি খেত। আবার কেউ নদ নদী, সমুদ্র, গাছ ও ফলের রস ও পানি পানীয় হিসেবে ব্যবহার করত। পরনে ব্যবহার করত গাছের লতা পাতা অথবা বন্য পশু চামড়া। মানুষ যখন বৃদ্ধি হতে লাগলো, যুগ ও সময় ব্যবধানে চিন্তা চেতনার বিকাশ ঘটতে লাগলো। তারা খাদ্য অনুসন্ধানে এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে, এক পাহাড় থেকে অন্য পাহাড়ে বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়তে লাগলো। মানুষ শুনতে পারল বাতাসের শব্দ, পাহাড়ের ঝর্ণা ও ঝড় বৃষ্টি, বন্য পশু, বিভিন্ন প্রকার সৃষ্ট জীবজন্তু দেখতে পেল। আকাশে মেঘ, বৃষ্টি ও বিদ্যুতের চমকানিতে ভয়ঙ্কর শব্দ শুনে ভয়ে ছোড়াছুড়ি করতে লাগলো এবং নিরাপদে লুকিয়ে পড়ত। তারা হিংস্র পশু থাবা থেকে বাঁচার জন্য দলবদ্ধভাবে বসবাস করতে শুরু করল। প্রাকৃতিক দুর্যোগ ও হিংস্র পশুর থাবা মোকাবেলায় মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ, মিলেমিশে চলা চলার জন্য মানবিক গুণাবলী ও আচরণের পরিবর্তন পরিলক্ষিত। প্রতিটি দলের মধ্যে একজন দলনেতা থাকত। দলনেতা অন্যান্য সদস্যদের মধ্যে বিধি নিষেধ ও নিয়মকানুন বেঁধে দিত। সবাই দলনেতার নেতৃত্বে কার্য পরিচালনা করতে লাগল। যখন দলের মধ্যে মতানৈক্য দেখা দিত, তখন দল ভেঙে নতুন নেতৃত্ব ও নতুন দল গঠন গঠন হতো। বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ত, কিন্তু হত্যা মারামারি পরিহার করার জন্য অন্যত্র চলে যেত। এভাবে মানুষ পৃথিবীর বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়তে লাগলো। বিভিন্ন এলাকার প্রতিটি দলের মধ্যে একজন দলনেতা নির্বাচিত হতো।
দলনেতার কাজ হলো সবার জন্য খাবার বন্টন, সবার ভালো মন্দ ও সুবিচার, জান ও মালের নিরাপত্তা বিধান করা। তাই নেতা ও নেতৃত্বের ক্ষমতা প্রাচীনকাল থেকেই মানুষের মধ্যে পরিলক্ষিত হয়। নেতা নির্বাচনের সময় সবাই মিলে চিন্তা ও চিন্তা করে দেখত কার মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আছে, যার মধ্যে সুচিন্তা, মানবিক গুণাবলী, মানুষের জান ও মালের নিরাপত্তা গুণা নিরাপত্তা গুণাবলী বেশি পরিলক্ষিত হতো, তিনি সকলের মতামতের ভিত্তিতে নেতা নির্বাচিত হতেন। সাধারণত অপেক্ষাকৃত বয়সে বড় ও বুদ্ধিমত্তা মাত্রায় ও চিন্তা চেতনায় বিকশিত লোক, অভিজ্ঞতা সমৃদ্ধ লোক নেতা নির্বাচিত হতেন। তারপর বড়দের নেতৃত্বে ভুলগুলো খুঁজে বের করে ছোটদের মধ্যে সুনেতৃত্ব বোধের সৃষ্টি হতে লাগলো। এমন অবস্থায় ছোটদের নেতৃত্বকে সম্মান জানিয়ে ছোটদের পরামর্শ অনুসারে বড়রা নেতৃত্ব দিতে লাগলো। ছোটরা বড়দের নেতৃত্ব সম্মান রক্ষা করেই বড়দের নেতৃত্বে চলত। সবাই মিলেমিশে সুপরামর্শ করে নেতৃত্ব সমন্বয় হতো। পৃথিবীতে বিভিন্ন এলাকায় মানুষের মধ্যে ভাষা, দেহের গঠন, গায়ের রং ভিন্নতা পরিলক্ষিত হয়। ফলে স্থান ও সময় ভেদে মানুষের ভাষা, শরীর গঠন ও রং অনুসারে বিভিন্ন এলাকায় আইন কানুন, রীতিনীতি, চাল চলনের ধরনের ভিন্নতা দেখা যায়। পরবর্তীতে মানুষ বিভিন্ন গোষ্ঠী ও গোত্র অথবা জাতি ও ধর্ম দলের নেতাদের নেতৃত্বে নেতৃত্ব অনুসারে পরিচিত হতো। তাই এলাকা ভিত্তিক জাতি অথবা গোষ্ঠী ও ধর্মের উদ্ভব ঘটে। একসময় কোনো কোনো জাতি পর্যায়ক্রমে আগুন, কাঠ, লোহা ও পাথরের অনুসন্ধান পায়। আগুন, কাঠ, লোহা ও পাথরের সঠিক ব্যবহারের মাধ্যমে খাবার, পোশাক ও চালচলনের পরিবর্তন আনে। তাই স্থান ও পরিবেশ ভেদে, ভাষা ও আচরণ ভেদে শরীরের গঠন ও বিভিন্ন জাতি গোষ্ঠীর মধ্যে আইন কানুন ও বিশ্বাসের ভিন্নতা দেখা যায়। বিভিন্ন জাতি গোষ্ঠীর মধ্যে নতুন নতুন নেতৃত্ব গড়ে ওঠে। নতুন নেতৃত্বকে ধারণ করে মানুষ নতুন নতুন নেতা উদ্ভব ঘটায়। এক পর্যায়ে মানুষ স্থায়ী অথবা অস্থায়ীভাবে ও সমাজবদ্ধভাবে বসবাস করতে শুরু করে। তাই মানুষ সামাজিক জীব হয়ে ওঠে।
ফলে পৃথিবীতে সমাজতান্ত্রিক জাতি গড়ে ওঠে। বিভিন্ন নিয়মতান্ত্রিক জাতি ও গোষ্ঠী মিলে প্রথমে গ্রাম, পরবর্তীতে শহর গড়ে ওঠে। গ্রাম ও শহরের বিভিন্ন জাতি বা গোষ্ঠীর চাহিদা অনুসারে সমন্বিত নেতৃত্ব গড়ে ওঠে। সমন্বিত নেতৃত্বকে ধারণ করে পৃথিবীতে বিভিন্ন নেতার উদ্ভব হয়েছে। পর্যায়ক্রমে রাজ্য, রাষ্ট্র ও গঠিত হয়েছে। তাই বিভিন্ন রাজ্যে রয়েছে রাজা, রাষ্ট্রে রয়েছে এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী ও সার্বজনীন প্রেসিডেন্ট। যতদিন মানুষ বেঁচে থাকবে ততদিন নেতৃত্ব ও নেতা থাকবে। নেতৃত্ব গড়ে ওঠে জনগণের চাহিদা ও প্রয়োজন অনুসারে। যিনি জনগণের প্রয়োজনীয় চাহিদা অনুযায়ী আইন কানুন তৈরি করবেন, জীবন ও সম্পদের নিরাপত্তা বিধানের জন্য জনমত গঠন করে নেতৃত্ব দিবেন, তিনি হবেন যোগ্য নেতা। নেতার যোগ্যতা প্রমাণের জন্য গণভোটের মাধ্যমে অধিকাংশ ভোটের ভোটারের ভোট দরকার। যে ব্যক্তি জনগণের ভোটে বিশ্বাস করে না ও গণভোটে নির্বাচিত নয়, সে নেতা হতে পারে না। যারা জনমত গঠন করতে পারে না, তারা জনগণকে নেতৃত্ব দিতে পারে না। তাছাড়া সরকারি কর্মকর্তারা কোনো পদে অধিষ্ঠিত থেকে জনমত গঠন করতে পারে না। যারা জনমত গঠন না করে দেশে নেতৃত্ব দিতে চায়, তারা জাতির সাথে প্রতারণা করছে। সময় মতো জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। যে ব্যক্তি নিজের ধারণা, নিজের মতামত জনগণের উপর চাপিয়ে দিয়ে জনমত গঠন করতে চায়, তা প্রতারক ও স্বৈরাচার। অর্থাৎ যিনি জনমত গঠন করে নেতৃত্ব দেয় তিনি প্রকৃত নেতা। যিনি জনগণের ভোটে নির্বাচিত হতে পারে তিনি প্রকৃত নেতা। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।